আপনারা দেখবেন যে নাম সর্বস্ব সাংবাদিক শুধুমাত্র পরিচয় দিয়ে বিভিন্ন জনের চামচামি করে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নেতাদের চামচামি করে, সত্য কথা না বলে মিথ্যা প্রচার করে তারা ঢাকা শহরের নামি দামি গাড়িতে চড়ে, তারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়ে দামি ফ্ল্যাটে চলে। কিন্তু আমরা যারা রাস্তাঘাটে কাজ করি, আমরা যারা সঠিক তথ্য পরিবেশন করি, জানেন তাদের অবস্থা কি হয়? তাদের অবস্থা কিছুটা আমার মতো হয়। আমি প্রায় বলে থাকি যে আপনারা যদি দেখেন যে আমার হাঁটুতে সবসময় দাগ থাকে, হয় সে ধাক্কার দাগ কিংবা বিভিন্ন সময় মাইরের দাগ। আমাকে অনেকেই প্রশ্ন করে, ভাই আপনার ভয় লাগে না? আমার কথা হচ্ছে ভয় লাগে, কিন্তু সেই ভয়টাকে আমরা জয় করে প্রতিনিয়ত কাজে যাই, কাজে নামি। আমরা যখন প্রতিদিন সকালে বের হই, সন্ধ্যায় বা রাতে যখন ফিরতে দেরি হয়, তখন আমাদের পরিবাররা দুশ্চিন্তায় থাকে যে সঠিকভাবে আমি বাসায় ফিরতে পারবো কিনা, আমার পরিণতি কি হবে। আমি একটু আগেও বলেছি, আবারও বলি যে আমাদের দেশের ভালো সাংবাদিকদের পরিণতি হয় দুইটা। আপনাদেরকে এই পয়েন্টটা লক্ষ্য করতে হবে। যারা ভালো সাংবাদিক সাংবাদিকতা করেন তাদের হয় শেষ পর্যন্ত, গতকালকে আমরা যেমন দেখেছি যে তুহিনকে প্রকাশ্যে কিভাবে কুপিয়ে কুপিয়ে শেষ করে দেওয়া হয়েছে, আমরা আরেকজন সাংবাদিককে দেখেছি গাজীপুরে যে কিভাবে সেই আয়ামে জাহেলিয়াতের যুগের মতো নির্মম ভাবে বর্বর ভাবে ইট দিয়ে তারপর পুরো শরীর তাকে থেতলে দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন যে পৃথিবীর কোন সভ্য দেশে, কোন সভ্য সমাজে এটা হতে পারে? এটা কোনোদিনও হতে পারে না। এটা কোনো সভ্য মানুষের, সভ্য কালচারের কাজ হতে পারে না। আমরা মানুষ হলাম কিভাবে? আমার তো সেটাই প্রশ্ন। কোন মানুষকে মানুষ কিভাবে মারতে পারে? সাংবাদিকের কথা বাদই দিলাম, দেখুন কিভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছে। আপনাদের এক নম্বর পরিণতির কথা বললাম যে ভালো সাংবাদিক হলে পরিণতি এমন হবে, সঠিক খবর প্রচার করলে পরিণতি এমন হতে পারে। আবার আরেকটা পরিণতি আছে যে শেষ পর্যন্ত মারধর খেয়ে একসময় হয়তো দেশের বাইরে চলে যেতে হবে অথবা সাংবাদিকতা ছেড়ে দিতে হবে। তাই তো অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই ভালো সাংবাদিক কিভাবে হবো, কি করলে ভালো সাংবাদিক হওয়া যায়? আমি প্রত্যেককে বলি যে তোমরা সাংবাদিক হয়েও না, এই দেশে আরো বহু পেশা আছে, তোমরা সেই পেশায় যাও। কারণ সাংবাদিক হলে, তার ভালো সাংবাদিক হলে তার পরিণতি কিন্তু খুবই খারাপ। এদেশে হয়তো তোমার মৃত্যু হবে, না হলে এই দেশ থেকে পালিয়ে চলে যেতে হবে, সাংবাদিকতা ছেড়ে শেষ পর্যন্ত অন্য কোনো পেশায় চলে যেতে হবে। সো এটা তোমরা করো না। আপনি কি জানেন এই যে কথাগুলো বললাম, এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা কি আমার মতো সাংবাদিকদের? এই ব্যর্থতা হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্র যুগের পর যুগ আমাদেরকে আশ্বাস দিয়েছে, কথা দিয়েছে, কিন্তু রাষ্ট্রের প্রত্যেকে আমাদের সাথে সেই ওয়াদা এবং কথা ভঙ্গ করেছে। সবাই বলে আমাদের জন্য এই করা হবে, সেই করা হবে, সাংবাদিকদের জন্য এই বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে, ওয়েজ বোর্ড গঠন করা হবে, বিভিন্ন বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করা হবে, নিরাপত্তা দেওয়া হবে। কোথায় সাংবাদিকদের নিরাপত্তা? একটা মানুষের সাংবাদিকদের যদি নিরাপত্তা না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে? আমি আবারও বলতে চাই যে যেই দেশে আসলে গুণের সমাদর নেই সেই দেশে গুণী জন্মায় না। আমি খুব খারাপ ভাবে, বাজেভাবে, নির্মম খারাপ অভিজ্ঞতা থেকে বলেছিলাম যে এই দেশে কখনো ভালো সাংবাদিক জন্মাবে না, সত্যি জন্মাবে না। আপনারা লিখে রাখেন, দেশের পরিস্থিতি যদি এই হয়, কথা যদি বলতে না পারে, মুখ যদি বন্ধ করে দেওয়া হয়, সাংবাদিকদেরকে যদি ভাবে কুপিয়ে হত্যা করা হয়, সাংবাদিকদেরকে যদি জবাই করা হয়, তাহলে এই দেশে কোনো সাংবাদিক জন্মাবে না। আর রাষ্ট্রের তৃতীয় চতুর্থ স্তম্ভ ভেঙেই পড়বে। চাই না ওইসব স্তম্ভ। আমাদের সাংবাদিকদের ন্যায্য যে অধিকার, বাঁচার অধিকার, সেটা চাই। সর্বোপরি সাংবাদিকদের নিরাপত্তা চাই। আশা করি রাষ্ট্র শেষ পর্যন্ত হলেও সেটি করবে। আমরা দেখতে চাই যে রাষ্ট্র সাংবাদিকদের সত্যিকার অর্থে সাংবাদিকদের কথা ভাবে, চিন্তা করে এবং সেটা চিন্তা করে সাংবাদিকদের দাবি দাওয়াগুলো মেনে নিবে এবং সর্বোপরি তাদেরকে নিরাপত্তা বিধান করবে। সবাইকে ধন্যবাদ।